আসসালামু আলাইকুম, RS news channel 24 বিডিতে আপনাদের স্বাগত। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান সৌজন্যে সাক্ষাৎ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাবাহিনীর প্রধান সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা সেনাপ্রধানকে বিভিন্ন দিক নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা জাতিসংঘ সফরের পর এই প্রথম সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ ও মত বিনিময় করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানকে রাষ্ট্র পরিচালনার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, জনগণ যেন আমাদের উপর আস্থা রাখে, আমরা সে প্রত্যাশা করি। সচিবালয়ের অফিস কক্ষে বাংলাদেশ প্রতিদিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের নানা কার্যক্রম ও পদক্ষেপ নিয়েও কথা বলেন। উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, আমরা জনগণের জন্য কাজ করতে এসেছি। আমরা চাই দেশের মানুষ যেন আমাদের উপর আস্থা রাখে। তিনি বলেন, আমরা আন্তরিকভাবে কাজ করে যাচ্ছি, কতটুকু করতে পারলাম বা পেরেছি তা বিচার করবে জনগণ, কিন্তু আমাদের উপর যেন তাদের আস্থাটা থাকে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, আমরা একটা লক্ষ্য নিয়ে চলছি, আমাদের কিছু কাজ করতে হবে যেন পরবর্তীতে একটা নির্বাচিত সরকার এলে তারা আরো অগ্রগতি করতে পারে। তাই এই মুহূর্তে যে সংস্কার কাজগুলো করা দরকার সেগুলি প্রধানত করছি আমরা। কি কি সংস্কার প্রয়োজন জানতে চাইলে উপদেষ্টা বলেন, সংস্কার তো অনেক ক্ষেত্রেই প্রয়োজন। আমি অন্যগুলো না বলে আমি নিজে যেগুলো দেখছি সেটা বলি। তা হলো, আমি নারীর অধিকার নিয়ে কাজ করছি, তাছাড়া প্রাণী সম্পদ তো আছেই অনেক, সেটা যথাযোগ্য ব্যবহার নেই। চাহিদা পূরণ করতে হলে অনেক কাজ আছে, সেগুলো আমরা কাজ করে যাচ্ছি এবং বিভিন্ন দিক আলোচনা এবং পর্যালোচনা করছি কোন কোন জায়গায় সংস্কার প্রয়োজন, যেমন সৈনিকের সংস্কার প্রয়োজন এবং আরো এভাবে বিভিন্ন দিক আছে যেগুলো সংস্কার খুবই প্রয়োজন। এগুলো সংস্কার হলে বাংলাদেশ একটি ভালো পথে এগিয়ে যাবে। সংস্কারগুলো অত্যন্ত প্রয়োজন, যেমন সংবিধান সংস্কার প্রয়োজন, পুলিশ সংস্কার প্রয়োজন, আইন সংস্কার প্রয়োজন এবং বিভিন্ন সরকার দলীয় এবং অনেক জায়গায় সংস্কার আছে যেগুলো আমাদের বাধ্যতামূলক করতে হবে। তা না হলে দেশের উন্নয়ন অগ্রগতি স্থির থাকবে না। তাই আমাদের এই সংস্কারগুলো করতে হবে। আমরা এক এক করে এগোচ্ছি এবং ধাপে ধাপে এগিয়ে যাচ্ছি এই সংস্কারগুলো আস্তে আস্তে আমরা করার জন্য। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।